আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুলনায় ভূমিকম্প হয়েছে, এটা সত্য। আল্লাহর জমিনে যখন আল্লাহর নাফরমানি, আল্লাহর সাথে নাফরমানি, ব্যভিচার, জেনা বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার বান্দাকে সতর্কতা করার জন্য এইগুলো নজির দেখায় যে আমি চাইলে তোমাদেরকে মাটির সাথে মিশিয়েও দিতে পারি। আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহর সাথে আর নাফরমানি করা যাবে না। যে যা করছি তবা করতে হবে। আল্লাহরে বলতে হবে, আল্লাহ আমাদেরকে আপনার আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত দান করুন। আল্লাহর কাছে আজকে জুম্মাবাদ, আমরা সবাই আল্লাহর কাছে আল্লাহর কাছে একান্ত আমাদের মন দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাবো, মাপ চাইবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের দেশবাসীদেরকে আল্লাহ তাআলা যেন রক্ষা করে আল্লাহর আযাব গজব থেকে। আমরা সকলে দোয়া করব, কেউ যেন মিস না করি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য। আর উঠতে বসতে সবসময়ের জন্য আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই দোয়া করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন আর এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আমরা সবাই এই জুম্মা মুবারকটাকে কাজে লাগাই। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার আযাব গজব থেকে রক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।